প্রিয় দর্শক তথা আমার সহকর্মী বন্ধুদের উদ্দেশ্যে আজকে যে ভিডিওটি এনেছি, এখানে মূলত আমরা আলোচনা করব যে আগামী একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখের মধ্যে বিদ্যালয় এন্ড থেকে কোন কোন কাজগুলো আমাদেরকে সেরে নিতে হবে, অর্থাৎ কোন কোন কাজগুলি আগামী একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখে শেষ দিন, সেই কাজগুলো সম্পর্কে আমরা একটু আলোচনা করব। তো কম বেশি আমরা প্রত্যেকেই জানি, তবু একটু বিষয়টি ঝালিয়ে নেওয়ার জন্য আজকে আমার এই ভিডিও। তো প্রথমে চলে যাচ্ছি West Bengal Board of Secondary এডুকেশনের যে ক্যাম্প শিডিউল আছে, সেই ক্যাম্প শিডিউলে আমরা চলে আসছি। তো এখানে যদি আমরা দেখি তাহলে বারো তারিখ এবং তেরো তারিখ সেপ্টেম্বর মাসের ক্যাম্প অফিস ছিল। সেখানে বলা হয়েছিল যে ফিল্ড ইন রেজিস্ট্রেশন যে নাইনের ফর্ম, সেটা ফিল আপ করা রেজিস্ট্রেশন ফর্মগুলো জমা দেওয়ার জন্য এই ক্যাম্প অফিস ছিল। এবং সেখানে আরও বলা হয়েছিল যদি রেসিডুয়াল কিছু ফর্ম পড়ে থাকে, এ দেখুন এখানে বলা আছে, তাহলে সেটা একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখের মধ্যে রিজিওনাল অফিসে, রেসপেক্টিভ যে রিজিওনাল অফিস সেখানে জমা দিতে হবে ছুটির দিন ছাড়া। তো এই কাজটা আমাদের রয়েছে, যেটা একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখ শেষ দিন হচ্ছে। তো রেজিস্ট্রেশনের যে নির্দেশাবলী ছিল সেই নির্দেশাবলীতে যদি আমরা দেখি তাহলেও আমরা সেখানে দেখব যে লেট ফাইন দিয়ে একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখের মধ্যে আঞ্চলিক কার্যালয়ে এগুলো জমা দেওয়া যাবে ছুটির দিন বাদে। তো এটা রেজিস্ট্রেশনের যে নির্দেশাবলী সেখানেও এটা উল্লেখ রয়েছে। তো আমরা আবার West Bengal Board of Secondary এডুকেশনের ক্যাম্প শিডিউলে ফিরে এলাম। তো সেখানে আমরা দেখছি তেরো এবং চোদ্দো ডিসেম্বর ছিল মাধ্যমিক দু হাজার চব্বিশের পরীক্ষার্থীদের ফিল্ড ইন এনরোলমেন্ট ফর্ম, অর্থাৎ যারা ফর্ম ফিল আপ করবে তাদের ফর্মগুলো জমা দেওয়ার জন্য ক্যাম্প অফিস হয়েছিল তেরো এবং চোদ্দো ডিসেম্বর। এবং সেখানেও বলা হয়েছিল যদি রেসিডুয়াল কিছু ফর্ম পড়ে থাকে তাহলে লেট ফাইন সহ একত্রিশে ডিসেম্বর ছুটির দিন ছাড়া সেটা জমা দেওয়া যাবে। তো এই কাজটাও আমাদেরকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করে নিতে হবে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর এটার শেষ তারিখ ধরে নেওয়া হচ্ছে। এরপর আমরা চলে আসছি West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান, সেই লিস্টটা যদি আমরা চলে আসি তাহলে সেখানে আমরা দেখব, হ্যাঁ চার নম্বর পয়েন্টে online submission of practical and project marks of H S examination দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এইচএস পরীক্ষার জন্য যে প্র্যাকটিক্যাল প্রজেক্ট মার্কসের জমা দেওয়া, সেটা অবশ্য হার্ড কপি দিতে হবে না, সেটা অনলাইন সাবমিশন আমরা সবাই প্রত্যেকেই জানি এবং কাজগুলো আমাদের চলছেও। সেটা চার বারো দু হাজার তেইশ থেকে একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখের মধ্যে এই কাজটা করে নিতে হবে, অর্থাৎ এই কাজটারও শেষ দিন পড়ছে একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখ। এরপরে আসছি মাধ্যমিক পরীক্ষার জন্য ফিজিক্যালি চ্যালেঞ্জড ছাত্রছাত্রীদের জন্য যে এক্সট্রা টাইম পাওয়া যায় এবং যে রাইটার পাওয়া যায় তার যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেই অ্যাপ্লিকেশন ফর্মের নিচে যদি একটু যাই তাহলে আমরা দেখব যে last date of submission of application form, অর্থাৎ এই ধরনের অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন হচ্ছে যে ওই বছরের লাস্ট ওয়ার্কিং ডে এই তারিখে, অর্থাৎ এই তারিখের মধ্যে এই আবেদনপত্র জমা দিতে হবে। অর্থাৎ এটাও ধরে নেওয়া যেতে পারে যদি ছুটির দিন না পড়ে তাহলে একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখের মধ্যে যদি এরকম ধরনের কোনো স্কুলের অ্যাপ্লিকেশন থাকে তাহলে সেটি জমা করতে হবে।
ওই একই সঙ্গে একটু বলে রাখি, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে অবশ্য অ্যাডমিট কার্ড পাওয়ার পর এই আবেদন করতে হয়। হ্যাঁ, এখানে যদি আমরা দেখি সেই কথাটি এখানে উল্লেখ আছে যে বিদ্যায়তনের প্রধানের চিঠির মাধ্যমে এটা আবেদন করতে হবে এবং কিভাবে করতে হবে সেটা পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের চোদ্দো বারো দু হাজার তেইশ তারিখের বিজ্ঞপ্তি অনুসারে এটা বিস্তারিতভাবে আলোচনা করা আছে। তো মাইনরিটি ডিপার্টমেন্টের যে Aikyashree Scholarship রয়েছে তার যে ফ্রেশ এবং রিনিউয়াল স্কলারশিপ এখানে পার্টিকুলার্সগুলো দেওয়া আছে, এইগুলোর ডেট এক্সটেন্ড করা হয়েছে একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখের মধ্যে, অর্থাৎ এই কাজগুলো আমাকে একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখের মধ্যে করে ফেলতে হবে। যাই হোক, তাহলে যে কাজগুলো রয়েছে একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখের মধ্যে শেষ হচ্ছে সেই কাজগুলো নিয়ে আমি আলোচনা করলাম। এরপরেও যদি কিছু কাজ থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেই বিষয়টা অনেকের নজরে আসতে পারে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্য লাইক শেয়ার করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেই রাখবেন আশা রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।